একটি ছোট্ট মুখ, বিশাল চোখ, লম্বা কান আর অদ্ভুত এক মায়াবী হাসি। এই পুতুলটির নাম লাবুবু। চীনসহ গোটা এশিয়ায়, এমনকি পশ্চিমা দেশগুলোতেও আজ এই পুতুল এক সাংস্কৃতিক প্রতীক। শিশুরা যেমন এর প্রেমে পড়ে, তেমনি বড়রা একে সংগ্রহ করেন তাক বা আলমারিতে রাখার জন্য। কিন্তু কি আছে এই লাবুবু পুতুলে, কেন এত জনপ্রিয়? লাবুবুর জন্ম পপ মার্ট নামের এক চীনা নকশা প্রতিষ্ঠান থেকে। দুই হাজার আট সালে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান এক নতুন ধারা শুরু করে শিল্পধর্মী খেলনা বা সংগ্রহযোগ্য পুতুল তৈরির। এরই ধারাবাহিকতায় দুই হাজার আঠারো সালে জাপানি শিল্পী কাসিং লুং এর হাতে জন্ম নেয় লাবুবু। লাবুবু মূলত একটি কাল্পনিক ছোট্ট প্রাণী, যার বাস এক জাদুকরী জঙ্গলে দানবদের বন নামে কল্পনার এক জগতে। এই জগতে আরও কিছু চরিত্র থাকে, যেমন স্পুকি, জিমুমা, টাইকোকো, তবে তাদের মধ্যে লাবুবুই সবচেয়ে জনপ্রিয়। লাবুবুর উচ্চতা সাধারণত সাত থেকে বারো সেন্টিমিটার। এর সবচেয়ে আকর্ষণীয় দিক হলো বিশাল চোখ, সামান্য বাঁকা দাঁত যা হাসির সময় দেখা যায়, আর লম্বা কান যা তাকে একদিকে দানবের মতো আবার অন্যদিকে নিরীহ বন্ধুর মতো করে তোলে। এই পুতুল সাধারণত প্লাস্টিক বা নরম প্লাস্টিকজাত উপাদান ভিনাইল দিয়ে তৈরি হয়। তবে এর চেহারা এতটাই জীবন্ত যে অনেকেই প্রথম দেখায় একে প্রাণী বলে ভুল করেন। কিছু সংস্করণে এর গায়ের পশমের মতো আস্তরণ থাকে, আবার কিছু সংস্করণে রঙিন ডিজাইনও থাকে। লাবুবুর জনপ্রিয়তার কারণ অনেক। প্রথমত, এটি কেবল শিশুদের খেলনা নয়, এটি একটি ধারণাভিত্তিক শিল্পপণ্য। দ্বিতীয়ত, পপ মার্ট এই পুতুলগুলো অজানা বাক্সে বিক্রি করে, অর্থাৎ আপনি জানেন না কোন মডেলটি আপনি পাচ্ছেন। এতে এক ধরনের উত্তেজনা কাজ করে, অনেকটা লটারি জেতার মতো অনুভূতি। তৃতীয়ত, সামাজিক যোগাযোগ মাধ্যমের যেমন টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব এর প্রভাব খুব বেশি। অসংখ্য ভিডিও আছে যেখানে মানুষ লাবুবু কিনে তা খোলার সময়ের আনন্দ, সাজানো কিংবা নতুন সংস্করণ কেনার জন্য লাইভে অপেক্ষার মুহূর্তগুলো শেয়ার করেন। বিশেষজ্ঞরা বলছেন, এটা কেবল পুতুল নয়, এটি একটি সংস্কৃতি। লাবুবু এখন নিজস্ব একদল ভক্ত তৈরি করেছে, যেখানে শিল্প, আবেগ ও ব্যক্তিত্ব একত্রিত হয়। লাবুবুর দাম সাধারণত এক হাজার থেকে পনেরোশো টাকার মতো, তবে কিছু দুর্লভ সংস্করণ বা সীমিত সংস্করণের পুতুলের দাম হাজার হাজার টাকা পর্যন্ত হতে পারে।
কিছু সংগ্রাহক সম্পূর্ণ সেট কিনে রাখেন, পরে দ্বিগুণ বা তিনগুণ দামে বিক্রি করেন। চীনের ও বিভিন্ন দেশের পপমার্ট দোকানগুলোতে মানুষের দীর্ঘ লাইনে দাঁড়িয়ে লাবুবুর নতুন সংস্করণ কেনার দৃশ্য দেখা যায়। বিশ্বজুড়ে এটি এক প্রজন্মের কল্পনার খেলনা, শিল্প ভালোবাসা এবং স্মৃতির অংশ হয়ে দাঁড়িয়েছে। লাবুবু একরকম শিশুসুলভ কৌতূহলের প্রতীক, আবার অনেকের কাছেই এটি নিঃসঙ্গ সময়ে এক সঙ্গী বা মানসিক শান্তির মাধ্যম। শিশুরা যেমন একে খেলার পুতুল হিসেবে দেখে, তেমনি বড়রা একে দেখেন এক বন্ধুর মতো, যার সামনে মনের ক্লান্তি ভাগ করে নেওয়া যায়। Bangla affairs news desk.